নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। জমিটি থেকে 1 কাঠা 2 কাঠা করে যেমনই কিনতে পারবেন। ইলেকট্রিক, টাইম কলের জল এবং চতুর্দিকে জনবসতি সমস্ত কিছুই রয়েছে এবং দাম অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, 20 ফিট চওড়া একটি রাস্তা। এবং এই পিচ রাস্তা দিয়ে আপনারা যদি পিয়ালি স্টেশন যেতে চান, সময় লাগবে মাত্র 5 মিনিট। এটি স্টেট পিয়ালি স্টেশন চলে গেছে আর ডিস্টেন্স রয়েছে আপনাদের মাত্র 2.5 কিলোমিটার। আর এই জায়গা থেকে পায়ে হেঁটে 40 সেকেন্ড বা 1 মিনিট যদি এগিয়ে যান, তাহলে আপনারা auto stand, toto stand, motor van stand সব কিছুই পেয়ে যাচ্ছেন। আর এই যে দিকটি চলে গেছে সোজা গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালির পরের স্টেশন গৌড়দহ স্টেশন, এটি স্টেশন রোড। এখান থেকে ডিস্টেন্স রয়েছে মাত্র 2.5 কিলোমিটার। আর এই পিচ রাস্তাটি এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে। এক মাসের মধ্যে এটি ঝকঝকে পিচ রাস্তাতে রূপান্তর হবে, কাজ চলছে। এবং এই রাস্তার পাশ থেকেই কিন্তু এই যে 8 ফিট চওড়া একটি কমন প্যাসেজ প্লট রাস্তা বেরিয়ে গেছে। এই রাস্তাটির ডান সাইড এবং বাঁ সাইড দু সাইডেই কিন্তু প্লট। এবং এই যে ডান সাইড বাঁ সাইডের প্লট জমিগুলি কিন্তু বিক্রয় হয়ে গেছে। এবং আমি আপনাদের এই প্লট থেকে 8 কাঠা একটি প্লট জমি দেখাবো, যেখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা কিনতে পারবেন। এছাড়া এই প্লটের মধ্যে আর কোনো জমি নেই, সমস্ত জমি বিক্রয় হয়ে গেছে। সুন্দর হিন্দু এলাকার মধ্যে এই প্লট জমিগুলি এবং এই প্লটিংয়ের মধ্যে ইলেকট্রিক প্লাস টাইম কলের জল দুটিই কিন্তু চলে এসেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে মানুষ জমি কিনেছেন 2 কাঠা 5 কাঠা 7 কাঠা করে, সেভাবে কিন্তু তারা বাউন্ডারি প্রাচীর দিয়ে রেখেছে এবং তাদের ইচ্ছা মতো বাড়ি করে রয়েছে, প্লাস কেউ কেউ বাগান করে রেখে দিয়েছে। এভাবেই কিন্তু এই জমিগুলি রয়েছে। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনারা 2 কাঠা 3 কাঠা জমি কিনে কিন্তু বাড়ি করে থাকতে পারেন।
তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং বাঁশরা মৌজা, গ্রামের নাম ছাটুইপাড়া। তো বন্ধুরা দেখুন, ডান দিকে পরপর ঘরবাড়ি রয়েছে, বাগান রয়েছে। যে যেরকমভাবে পেরেছে সে সেভাবে কিনে কিন্তু বাড়ি করে বসবাস করছে, বাগান করছে বা কিনে ফেলে রেখেছে, অর্থাৎ ইনভেস্ট পারপাসে কিনে রেখে দিয়েছে। ভবিষ্যতে দাম বাড়লে তখন কিন্তু এই জমিগুলি হয়তো বিক্রয় করে দেবে, সেরকমও হতে পারে। তো মোট কথা সব কিন্তু বিক্রয় হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যে জমিটি দেখাচ্ছি 8 কাঠা, সেখান থেকে আপনারা অবশ্যই 2-1 কাঠা করে কিনে রাখুন, কারণ এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। কোনো রকমের কোনো পার্টিগত সমস্যা নেই, কোনো ক্লাব আপনার কাছে এসে 1 টাকা দাবি করতে আসবে না যে দিতে হবে, জমি কিনেছেন বাড়ি করছেন 1 টাকা দিতে হবে, এমন কোনো সমস্যা এখানে নেই। 100% নিশ্চিন্তে আপনারা জমি কিনে নিয়ে সেখানে বাড়ি করে বসবাস করুন। আর এই হলো জমির পাশে ইলেকট্রিক পোস্ট, প্লাস টাইম কলের জল চলে এসেছে। আমি ভিডিও শেষের দিকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তা স্ট্রেট চলে গেছে। আর এই হলো জমি, এখান থেকে পিছনে বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। এই প্লটের পিছনের দিকে কিন্তু জমি সব বিক্রয় হয়ে গিয়ে সেখানে 3-4 ঘর কিন্তু অলরেডি বসবাস করছে। এবং দেখতেই পাচ্ছেন পাশাপাশি প্লট, আরেকটির প্লট রাস্তার পাশেও ইলেকট্রিক চলে গেছে সোজা, আপনারা দেখতে পাচ্ছেন বাঁ সাইডে স্টেট, সেখানেও কিন্তু প্রচুর জমি বিক্রয় হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই যে বাউন্ডারি প্রাচীর, এই প্রাচীরের পাশ থেকেই কিন্তু জমিটি শুরু বা শেষ বলতে পারেন। আর এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেই শুরু। 8 কাঠা জমি আছে, খুব সুন্দর রায়ত সম্পত্তি, রেকর্ড দলিলের সম্পত্তি, কাগজপত্র ফ্রেশ রয়েছে, আপনারা কিনুন। তো বন্ধুরা, দাম মাত্র 1,40,000 টাকা কাঠা। 1,40,000 টাকা কাঠার মধ্যে আপনারা 50% অর্থাৎ 70,000 টাকা দিলে প্রতি কাঠার উপর আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। অর্থাৎ যদি 1 কাঠা জমি কেনেন, 70,000 টাকা মালিককে পেমেন্ট করবেন, করে নিয়ে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন। বাকি যে 70,000 টাকা থাকবে সেই 70,000 টাকাটি কিন্তু আস্তে আস্তে আপনারা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এত সুন্দর একটি সুযোগ মালিক দিয়ে দিয়েছে, আপনারা সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে নামবেন, নেমে একটি টোটো, মোটর ভ্যান বা অটোতে করে আপনারা স্ট্রেট এই ছাটুইপাড়াতে চলে আসবেন। জমির একদম সামনে আপনাকে নামিয়ে দেবে। খুব সুন্দর যাতায়াতের ব্যবস্থা রয়েছে। আর এই দেখুন টাইম কলের জল, আশা করি দেখতে পাচ্ছেন। এই দেখুন এই যে এই হচ্ছে টাইম কলের জল রয়েছে, কোনো রকমের কোনো সমস্যা নেই ইলেকট্রিক জলের। তো বন্ধুরা দ্রুত যোগাযোগ করবেন, এত সুন্দর একটি অফার রয়েছে, আপনারা কিনে রাখুন। তো তাহলে আজকের মতো।